আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি আরব আমিরাতের একটা খেজুর বাগানে। আপনারা হয়তো মাজরা নাম শুনছেন, কখনো দেখেন নাই। এই যে হচ্ছে বিশাল মাজরা, একটু ঘুরে দেখাচ্ছি। এই যে বিশাল মাজরা, তো এই মাজরাতে কতজন মানুষ কাজ করে, একটা মাজরাতে প্রায় 400-500 খেজুর গাছ আছে, কতজন মানুষ কাজ করে চলুন আজকে আমরা আপনাদের দেখাবো কি আছে মাজরাগুলোতে, এক একটা মাজরাতে কি আছে। আর এদিকে তো কি থাকতে পারে, তো আমরা একটু ভিতরে ঘুরে ঘুরে দেখব কি আছে, আমাদের বাংলাদেশি মানুষেরা কি কি কাজ করে, দু তিনজন মানুষে কত কাজ করে, আপনারা দেখলে অবাক হবেন। আমি তো বাগান দেখে, গাছ দেখে অবাক। এটা হচ্ছে পুরোটা খেজুর বাগান। এখানে শুধু খেজুর গাছ ছাড়া আপনি আর কিছু দেখতে পাবেন না। শুধু খেজুর গাছ না, প্রত্যেকটা মাজরাতে এখানে <clears throat> আমি যতটুকু শুনেছি, কোনো কোনো মাজরাতে বকরি আছে, আবার গরু আছে, উট আছে, হাঁস মুরগি আছে, অনেক কিছু আছে। ওয়াও, এটা কি? মাশাআল্লাহ, দেখেন দেখেন দেখেন, এটা হচ্ছে এই যে দেখুন, আমাদের দেশে কি বলে এগুলা, গ্রান মনে হয় পুদিনা, তাই না? পুদিনাই তো। আর এদেশে আরব দেশে নানা পাতা বলে। অনেক সুন্দর দেখেন। এই জন্য এটা হচ্ছে মাজরা। এই মাজরার পানি ভালো, সেজন্য মানে এগুলো হচ্ছে মিঠা পানি। আরব দেশের বহু জায়গার পানি এত লোনা, এত লোনা যে কিছুদিনে এত মানে একটা এর উপরে, যে কোনো একটা কলের উপরে অনেকগুলা লোনা জমে যায়, আমি দেখছি এরকম। তবে এগুলো হচ্ছে মিঠা পানি, সেজন্য দেখেন কত সুন্দর হয়েছে এই যে। ওকে, এদিকে কি আছে একটু দেখি। ওয়াও, বড়ি গাছ তো আছে, এই যে দেখুন, মাশাআল্লাহ অনেক বড়ি। হ্যাঁ, ওরে রমজান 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 চলে যাচ্ছে রে, রমজানের কারণে বড়িটা খেতে পারলাম না। দেখেন অনেক সুন্দর বড়ি, এই যে, এই যে অনেক সুন্দর বড়ি, এত সুন্দর বড়ি এদেশে। দেখেন নিচে কতগুলো পড়ে আছে, এই যে নিচে কতগুলো পড়ে আছে, আপনারা দেখলে অবাক হবেন। এখানে এত বড়ি পড়ে আছে, আসলে খাওয়ার মানুষ নেই। আর আমাদের দেশে এরকম বড়ি নিচে পড়ে থাকবে। ওকে, আমরা একটু সামনের দিকে গিয়ে দেখি আর কি কি আছে। ওই যে আমি আপনাদেরকে বললাম যে এক একটা মাজরাতে দু তিনজন মানুষে কতগুলা কাজ করে, আপনারা অবাক হবেন। এই যে দেখেন, এই মাজরাতে এতগুলা গাছের ফাঁকে এখানে গরু আছে, এই যে তিনটা চারটা গরু আছে মাশাআল্লাহ। এই যে অস্ট্রেলিয়ান গরু, গরুর খানা, এই যে এই দেশের গরুর জন্য শুকনো খাবার। এগুলা হচ্ছে জেত, আরবিতে এগুলাকে জেত বলা হয়। এগুলো অনেক শক্তিশালী একটা খাদ্য গরুর জন্য। এই যে এগুলা শুকনা খাবার, কিন্তু এগুলা এদেশে এগুলা <clears throat> যারা এই গরু পালে এদেশে, তারা কিন্তু এই বলদিয়া থেকে মানে কিনে নেয় আর কি। এগুলো বাইরের দেশ থেকে আসে। চারটা গরু।
গরুর জন্য পানিরও সুব্যবস্থা আছে। তো আমরা এখন মাজরার একটু মধ্যখান দিয়ে হাঁটবো, যেখানে সবজি করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবজি দেখা যাচ্ছে। তো খেজুর বাগান তো আরেকটা কথা যেটা বলতে ভুলে গেছি, একটা মাজরা প্রায় 200 মিটার লম্বা, প্রায় না 200 মাপা, 200 মিটার লম্বা, চারদিকে 200 মিটার করে। তো চলুন আমরা একটু সবজি বাগানের ভেতর দিয়ে ঘুরি। এটা হচ্ছে ধনিয়া, ওই যে দেখেন ধনিয়া, দেখেন ধনিয়া, মানুষ নাই খাওয়ার। এগুলা ধনিয়া পাতা, এই যে ধনিয়া। আর এটা হচ্ছে এদেশে জিরজির বলে, জিরজির না, সরি জিরজির না, এগুলা কি বলে না, সরি আমার মনে হচ্ছে এটা হচ্ছে বাগদুনুস, এটাকে বাগদুনুস বলে। এই যে দেখুন বাগদুনুস। এই যে ভুট্টা গাছ, এই যে এগুলা ভুট্টা করা হচ্ছে এখানে। এটা হচ্ছে পেঁয়াজ গাছ, এই যে এটা হচ্ছে লাল পেঁয়াজ। জানি না এত সবজি তারা কি করে। আর এটা হচ্ছে আরেক ধরনের পেঁয়াজ, এটা সাদা পেঁয়াজ সম্ভবত, এই যে দেখুন সাদা, এই যে দেখুন সাদা পেঁয়াজ। এই যে এখানে দুই ধরনের পেঁয়াজ করা হচ্ছে, একটা হচ্ছে সাদা পেঁয়াজ আর এগুলো হচ্ছে লাল পেঁয়াজ। এই যে দেখুন এগুলো হচ্ছে লাল পেঁয়াজ। তো দেখুন তিনজন মানুষে এখানে, আমি যতটুকু জানি এই মাঝরাতে তিনজন মানুষ, তো তিনজন মানুষে কত কাজ করে আপনারা কল্পনা করতে পারবেন না যে বিদেশে মানুষে কিভাবে চলতেছে, সেটা আপনাদের আন্দাজের বাইরে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি বেগুন খেতে। এটা হচ্ছে সেই সবজি, সেই মাজরার, এই যে দেখুন বেগুন, এই যে এখানে বেগুন করা হয়েছে, অনেকগুলো বেগুন পড়ে আছে। আসলে এই এত বেগুন তারা কি করতেছে আমি জানি না, অনেক বেগুন নিচেও পড়ে আছে। তো <clears throat> এখানে ভুট্টা গাছ, ওখানেও ছিল ভুট্টা গাছ, এখানে বেগুন গাছ, আর ওদিকে সম্ভবত কিছু হাসিস দেখা যাচ্ছে। ওই যে ওদিকে আপনার বেগুন ক্ষেতের পরে ওই যে ওখানে দেখা যাচ্ছে হাসিস, এগুলো হচ্ছে হাসিস, আর এগুলো হচ্ছে বেগুন গাছ। ওই সাইডে ওগুলো হাসিস বলে, মানে ওগুলো মনে হচ্ছে মানে ওটের আর বকরির জন্য বা গরুর জন্য আর কি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে নবাদ, এই যে খেজুরের ফুল। এখন খেজুরের মৌসুম তো, খেজুরের ফুল এগুলো হচ্ছে নর গাছের পাউডার, এগুলা নর গাছের যে ফুলগুলা, এগুলা তারা কেটে এভাবে ছোট ছোট করে ফাইল ফাইল করে এগুলা শুকানোর জন্য দিয়েছে।
যখন এগুলো 2 দিন 3 দিন পর যেগুলো একটু এগুলো মানে কমবে, তখন এগুলারে নিয়ে ওই যে যেটা মাদি গাছ মানে খেজুর গাছের ফুলের ভেতরে মানে এরকম ছোট্ট একটা পিস ভিতরে ঢুকিয়ে তারপরে এটা বেঁধে রাখে তারা। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখন খেজুর গাছে তারা নবাদ মানে ইয়ে করে আর কি। এখন তো খেজুর গাছের সিজন, মানে এখন খেজুর গাছের ফুল আসছে, ও ফুল তারা কাজ করে যখন 6 মাস 7 মাস পর এগুলো তখন খেজুর পরিণত হবে। তো কিভাবে কাজ করে, কিভাবে প্রসেসিং সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা শুরুটা হচ্ছে এটা দিয়ে নর গাছের ফুলগুলা তারা মাদি গাছের ফুলের মধ্যখানে একটু কেটে রেখে দেয়, আপনাদেরকে সেটাও দেখাবো। ওকে, এবার আমরা আসছি মরিচ, এটা হচ্ছে মরিচের ইয়ে, মরিচ গাছের কাছে। এই যে দেখুন মরিচ কত বড়, এগুলো মনে হচ্ছে সবজি মরিচ, সবজি, বাংলা মরিচও আছে, এই যে চিকন চিকন, এই যে দেখুন বাংলা মরিচ, এই যে বাংলা মরিচ। আর এটা হচ্ছে আরেকটা মরিচ, এগুলো অনেক বড় হয়েছে দেখুন, এই যে কত বড় এক পিস। তো বিভিন্ন ধরনের মরিচ আছে এখানে। আর মরিচের পরে দিয়ে আবার ওখানে টমেটোও আছে। তো মানে মোটামুটি সব ধরনের সবজি তারা করে, মনে হয় বিক্রির জন্যই করে। আর আমাদের বাংলাদেশে যারা আছে তারা আসতেছে না ক্যামেরার সামনে, তো নাই আসুক সমস্যা নেই, বলতেছে আপনারা সমস্যা নেই ভিডিও করতে পারেন। তো বন্ধুরা এখন আমি আসছি এই মাজরার একেবারে ঠিক সেন্টারে। এই মাজরার ওদিক থেকে হচ্ছে, এখান থেকে ওদিকে হচ্ছে 100 মিটার, এখান থেকে ওদিকে হচ্ছে 100 মিটার, এবং এখান থেকে এদিকে 100, এদিকে 100, মানে টোটাল চারিদিকে 200 মিটার, 200 মিটার একটা মাজরা, যেখানে মাত্র তিনজন লোক কাজ করে। আপনারা দেখেন যে এখানে কতগুলো সবজি। এই সবজি আমাদের দেশে যদি হিসাব করে প্রায় গন্ডা হিসাবে আমাদের এখানে প্রায় 20 গন্ডা, 20 গন্ডারও বেশি সবজি তিনজন মানুষে করে, সাথে খেজুর সহকারে, খেজুরের কাজগুলো সহকারে। খেজুর গাছও আছে এই মাজরাতে 500-রও বেশি। আবার আপনারা ওখানে কিছু ঘর দেখতে পাচ্ছেন। তো এই মাজরাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ঘর দেখা যাচ্ছে। ঘর এগুলোতে মনে হয় আরবিরা যে শীতের মৌসুমে তারা এখানে ঘোরাফেরার জন্য করে আসে। তাদের এখানে কয়েকটা ঘর দেখা যাচ্ছে। ঘরের পাশাপাশি তাদের বাচ্চাদের খেলাধুলা করার জন্য এখানে দেখুন অনেকগুলো খেলনা আছে। তো বন্ধুরা এই ভিডিওতে আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।